يسطرون। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন মনে আছে না ভুলে গেছে? বিসমিল্লাহির রহমানির রহিম বললে উড়ে যায়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে দেখলেন এই পঁচিশ হাজার বাবুর্চি দিয়ে যে ছয় মাস খানা পাকাইলাম, মুহূর্তে টোটাল মাছ খানা শেষ করে ফেলেছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সাজদায় পড়ে গিয়া ডাক দেয়, গো মালিক, আমি বড় রিজিক দাতা নই, রিজিক দেওয়ার মালিক তুমি আল্লাহ। আঙ্গুল উঁচা করে চিল্লা বলেন, রিজিক দেওয়ার মালিক কে? আরো জোরে জবান খুলে বলেন কে? পয়গম্বর সুলাইমান কয়, আল্লাহ, বুঝি নাই, বুঝতে পারি নাই, গোটা পৃথিবীর মখলুকদেরকে এক বেলা খানা খাওয়াইতে চেয়েছিলাম, কিন্তু তোমার একজন মখলুককে খানা খাওয়ানোর মতো সাধ্য আমি সুলাইমানের হয় নাই। তাইলে বলেন তো আমার আল্লাহ তাআলা যে রব এত বড় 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 প্রাণীকে আল্লাহ তাআলা খাওয়ান, সে আল্লাহ তাআলা কত বড়। আসমান জমিন যিনি টিকিয়ে রেখেছেন সে আল্লাহ তাআলা কত বড়। সে আল্লাহ তাআলা পুরো পৃথিবীটা একটা ছোট্ট মাছের উপরে আল্লাহ তাআলা স্থাপন করেছেন। রব্বে করিম নিজেই তার কসম খেয়ে বলেন, এটা এক নম্বর কসম। দ্বিতীয় নম্বর কসম ওয়াল কলাম, ওয়াল কলাম, কলমের কসম। এটা কোন কলম? দুনিয়ার এ মেটাডোর মার্কা কলম নয়, এটা রব্বে করিমের আরশে আজিমের এক কলম। সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এই কলম বড় মারাত্মক কলম, এই কলম ধরে ধরে লিখতে হয় না, লিখতে বললে কলম অটোমেটিক লেখা শুরু করে দেয়। রব্বে করিম কলম সৃষ্টি করার পরে কলমকে বলেছেন কলম লিখতে থাকো, কলম লেখা শুরু করে দিয়েছে। কলম কি লিখেছে? আশ্চর্যের ব্যাপার, কলম নিজে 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 তাওরাত কিতাব লিখেছে, কলম জবুর কিতাব লিখেছে, কলম ইনজিল কিতাব লিখেছে, কলম কোরআনুল কারীম লিখেছে, একশো চোদ্দ সূরাওয়ালা তিরিশ পারাওয়ালা কোরআনুল কারীম লিখেছে। ও মিয়া, শুধু তাই নয়, এই দুনিয়ার সৃষ্টি থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যত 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 সমস্যা সব কলম লিখেছে, সমাধান কি তাও কলম লিখে দিয়েছে। এটা বড় আশ্চর্যের কলম।
দুনিয়ার কলম তো কখনো লেখা শেষ হয় না, কালি শেষ হয়ে যায়, আবার কখনো লেখা শেষ হয়ে যায়, কালি শেষ হয় না। আর এই কলমটা যতদিন লেখার প্রয়োজন ছিল ততদিন কলমের মধ্যে কালি ছিল, যখনই লেখা শেষ হয়ে গিয়েছে জাফাল কলম, কলমের কালিও শেষ হয়ে গিয়েছে। রব্বে করিম ওই কলমের কসম খেয়েছেন। তিন নম্বর কসম খাইলেন ওয়ামা ইয়াসতুরুন, এই কলম যা যা লিখেছে আমার আল্লাহ তাআলা তারও কসম খেয়েছেন। চারটা কসম খেয়ে রব্বে করিম বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তোমরা আমার নবীর গালি দাও, আমার নবী পাগল না না না।